মিয়ানমার থেকে আসা রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে প্রায় এক দশক ধরে। রাখাইনে ক্রমবর্ধমান মানবিক সংকট, বাংলাদেশের সীমান্তে উদ্বেগজনক রোহিঙ্গা প্রবাহ এবং আন্তর্জাতিক কূটনৈতিক চাপ, এই ত্রিমুখী সংকটের মুখে বাংলাদেশ সরকার। এখন রাখাইনে দুর্ভিক্ষের আশঙ্কায় জাতিসংঘ চায় ত্রাণ পাঠাতে মানবিক করিডোর খুলে দিক বাংলাদেশ। সরকার নীতিগতভাবে সম্মত হলেও প্রশ্ন উঠেছে, এটা কি কেবল মানবিক সহায়তা, নাকি এক নতুন ভূরাজনৈতিক বিপদের দরজা? এটি কি দেশের নিরাপত্তার জন্যই হুমকি? বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাম্প্রতিক বক্তব্যে মানবিক করিডোর নিয়ে শুরু হয় দেশজুড়ে বিতর্ক। আজকের ভিডিওতে আমরা জানব মানবিক করিডোর কি, এর পেছনের ইতিহাস এবং বাংলাদেশের জন্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। মানবিক করিডোর বলতে বোঝায় এমন এক নিরপেক্ষ ও নিরাপদ রুট, যেখানে সংঘাতপ্রবণ অঞ্চলে আটকে পড়া মানুষের কাছে খাদ্য, ঔষধ, চিকিৎসা ও নিরাপদ আশ্রয় পৌঁছানো যায়। এটি সাময়িক সময়ের জন্য কার্যকর হয় এবং সাধারণত জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত হয়। বিশেষজ্ঞদের মতে করিডোর কেবল একটি রুট নয়, এটি একটি কূটনৈতিক কাঠামো, যার মধ্যে যুদ্ধরত পক্ষগুলির সম্মতি, নিরপেক্ষ তত্ত্বাবধান এবং নিরাপত্তা নিশ্চিত করতে হয়। এটি সাধারণত সংঘাতপীড়িত এলাকায় তৈরি হয়, আন্তর্জাতিক সংস্থার তত্ত্বাবধানে এবং সব পক্ষের সম্মতিতে, যেমন জাতিসংঘ শান্তিরক্ষীদের মাধ্যমে বেসামরিক মানুষকে নিরাপদে বের করে আনার জন্য ব্যবহার করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই করিডোর কি সত্যিই সহায়তা করে, নাকি আরও জটিলতা তৈরি করে? ইতিহাস বলছে সব মানবিক করিডোর শান্তি বয়ে আনেনি। আন্তর্জাতিক ইতিহাসে মানবিক করিডোর কখনো আশার আলো, কখনো বিভীষিকার জন্ম দিয়েছে। যেমন 1993 সালে বসনিয়ায় জাতিসংঘে ঘোষিত নিরাপদ অঞ্চল পরিণত হয় গণহত্যায়। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধেও মানবিক করিডোরে হামলা হয়। নাগর্নো কারাবাখ করিডোরকে ব্যবহার করা হয় সামরিক ও অর্থনৈতিক কাজে। বিশেষ করে শান্তিরক্ষী বাহিনীর অনুপস্থিতিতে তখন এসব করিডোরে সশস্ত্র হামলা, লুটপাট, এমনকি গণহত্যা পর্যন্ত ঘটেছে। এই অভিজ্ঞতা থেকে বোঝা যায়, করিডোর মানেই শুধু মানবিকতা নয়, এর সঙ্গে জড়িয়ে থাকে কৌশল, রাজনীতি, এমনকি যুদ্ধও। করিডোর মানে সবসময় শান্তি নয়, অপব্যবহার, সামরিকীকরণ, এমনকি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার পথও হতে পারে। 2017 সালে মিয়ানমারের সেনা অভিযানের পর বাংলাদেশে আশ্রয় নেয় প্রায় 11 লাখ রোহিঙ্গা। বাংলাদেশের অবস্থান শুরু থেকেই নিরাপদ, সম্মানজনক এবং স্থায়ী প্রত্যাবাসন। কিন্তু মিয়ানমার এখনও রোহিঙ্গাদের নাগরিকত্ব স্বীকার করেনি। চীন ও রাশিয়ার জাতিসংঘে ভেটো, চীন, ভারত, মিয়ানমার ত্রিমুখী ভূরাজনীতি এবং রাখাইনে অভ্যন্তরীণ যুদ্ধ পরিস্থিতি এই সংকটকে আরও গভীর করেছে।
জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি গত বছর এক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে জানিয়েছেন, 2025 সালের মধ্যে রাখাইনে দুর্ভিক্ষের আশঙ্কা রয়েছে, ভয়াবহ খাদ্য সংকটে দেখা দিতে পারে এবং স্থানীয় খাদ্য উৎপাদন 20% মানুষের চাহিদাও পূরণ করতে পারবে না। এমত অবস্থায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিতে পারে, হতে পারে দুর্ভিক্ষ। এই পরিস্থিতিতে জাতিসংঘ বাংলাদেশকে অনুরোধ করেছে মানবিক করিডোরের অনুমতি দিতে। এরই প্রেক্ষাপটে মানবিক করিডোর বিষয়টি আলোচনায় আসে। কিন্তু বাংলাদেশ কি প্রস্তুত এই ধরনের ঝুঁকিপূর্ণ পদক্ষেপে যেতে? শুরুতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে শর্ত সাপেক্ষে মানবিক করিডোরের বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। শর্তসমূহ হল রাখাইনে সহায়ক পরিবেশ, বৈষম্যহীন ত্রাণ বিতরণ এবং নিরাপদ পরিবহন। এমত অবস্থায় নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এমন অনির্দিষ্ট সিদ্ধান্ত কূটনৈতিকভাবে দুর্বলতা এবং রাজনৈতিক বিরোধ সৃষ্টি করছে, বিশেষ করে যখন দেশে সাংবিধানিক সরকার অনুপস্থিত। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, মিয়ানমার যদি করিডোরের সম্মতি না দেয় তাহলে এটি হবে একটি আন্তর্জাতিক আইনি লঙ্ঘন। এতে বাংলাদেশ জড়িয়ে পড়তে পারে একটি প্রক্সি যুদ্ধের পরিস্থিতিতে। এতে চীন, ভারত বা রাশিয়ার স্বার্থ ক্ষুণ্ণ হলে বড় কূটনৈতিক বিপদ তৈরি হতে পারে। এমনকি ভবিষ্যতে কেউ বাংলাদেশের ভেতরে করিডোরও চেয়ে বসতে পারে পার্বত্য চট্টগ্রামের মতো স্পর্শকাতর অঞ্চলের জন্য। ভূখণ্ডগত অখণ্ডতা ও আঞ্চলিক রাজনীতির ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন জটিল সিদ্ধান্ত নেওয়াকে অনৈতিক হিসেবে আখ্যায়িত করেছে। এটি স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ। তাদের মতে, সংসদ চালু না থাকা অবস্থায় এমন স্পর্শকাতর সিদ্ধান্ত রাজনৈতিক সংলাপ ছাড়া নেওয়া অনুচিত। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এখনও জাতিসংঘ বা কোনো আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কোনো আলোচনা হয়নি। শুধুমাত্র জাতিসংঘের নেতৃত্বে মানবিক সাহায্য দিলে বাংলাদেশ লজিস্টিক সাপোর্ট দিতে রাজি থাকবে। মানবিক করিডোর বাস্তবায়ন একটি সংবেদনশীল ও জটিল বিষয়। সহানুভূতি ও মানবতা যেখানে আন্তর্জাতিক রাজনীতির মুখোমুখি, সেখানে প্রতিটি সিদ্ধান্ত হতে হবে গভীর বিশ্লেষণ ও জাতীয় স্বার্থভিত্তিক। এটি শুধুমাত্র মানবিক সহানুভূতির জায়গা থেকে নয়, কূটনৈতিক দক্ষতা, সামরিক প্রস্তুতি এবং রাজনৈতিক ঐক্যমতের জায়গা থেকেও বিবেচনা করতে হবে। না হলে মানবতা রক্ষা করতে গিয়ে নিজের ভবিষ্যৎ হারিয়ে ফেলবে বাংলাদেশ। মানবিক করিডোর ধারণা হিসেবে আবেগঘন এবং মানবিক, কিন্তু বাস্তবায়নে জড়িত বিশাল কূটনৈতিক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ। অন্তর্বর্তীকালীন সরকারের সময় এমন সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত তা নিয়ে চলছে প্রশ্ন। উল্লেখ্য যে, গত মার্চে জাতিসংঘ মহাসচিবের রাষ্ট্রীয় সফরের পরে বিপুল সংখ্যক রোহিঙ্গা থেকে আংশিক যাচাই বাছাইয়ে প্রথম ধাপে 1,80,000 রোহিঙ্গাকে ফিরিয়ে নেওয়ার জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করার কথা এপ্রিলে জানিয়েছিল মিয়ানমার। কিন্তু এরই মধ্যে আরও লক্ষাধিক রোহিঙ্গার প্রবেশের খবর আসে বাংলাদেশে।
আপনি কি মনে করেন মানবিক করিডোর রোহিঙ্গা সংকট সমাধানে নতুন দিক উন্মোচন করবে, নাকি এটি হবে একটি বিপজ্জনক প্যাসেজ? মানবিক করিডোর বাংলাদেশ দেবে কিনা সেটা সময় বলবে, কিন্তু এ সিদ্ধান্তে আমাদের ভবিষ্যৎ রাজনীতি, নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্য নির্ভর করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।